সময় জন্য কইছিল জ্যৈষ্ঠ মধু যেমন মধু না, জামাত ইসলাম ও ইসলাম না। জ্যৈষ্ঠ মধু মধু কয় না এটারে, নাম জ্যৈষ্ঠ মধু, এটা জ্যৈষ্ঠ মধু নাম, কিন্তু এটা মধু না। মধুটা জ্যৈষ্ঠ মধু যেমন মধু না, জামাত ইসলাম তখন ইসলাম না,
তো তারা একটা নাম দিতে যে ইসলামের দিকে আন্দোলন আছে, ইসলামী আন্দোলন,
হেফাজত ইসলাম। এটা আবার নাম দিছে ইসলামী আন্দোলন আর কি।
ইসলামী আন্দোলন,
তার কাছে ইসলাম আসেনি,
তারা তো কইলে আন্দোলন।
না না, তারা তো ইসলামের মধ্যে নাই। তারা তো একটা গঠন, একটা একটা দল গঠন কইরা এটার নাম দিছে ইসলামী আন্দোলন। ওই তারা কুশিয়ারার তার নাম দিছে ইসলামী সমাজ। দুজন আছে তাতে নামাজ পড়বে এখন, নামাজ পড়ে মিলাদ পড়বো। আর হিজবুল শয়তান, হিজবুল্লাহ হলো যারা নবী অলির প্রেমিক তারা হচ্ছে হিজবুল্লাহ, যারা নবী অলির প্রেমিক না তারা হচ্ছে হিজবুল শয়তান। সূরা মুজাদালার উনিশ নম্বর আয়াতে আসছে হিজবুল শয়তানের বেলার কথা, মুজাদালা বাইশ নম্বর আয়াতে হিজবুল্লাহর কথা। ধর্ম ধর্মের মানুষ শিখতেছে না, বুঝতেছে না, মানতেছে না।
যে মানবিক বর্বরতা মুসলমানদের উপরে হামলা, তারপরে কোকা-কোলা সেভেন আপ
কোকা কোলা বয়কট,
ইসরায়েল
বয়কট করছে কারা? মুসলমান সমাজের লোকেরা, মুসলমান রাজ্যের লোকেরা। এটা ইসরায়েলি কোম্পানিটা। কাদিয়ানি করে মুসলমান কয়, তারা নবী দাবি করে দিকে, আর তারা কে নবী অস্বীকার করে, বেলায়েত অস্বীকার করে, তো একই তো। আর তারা কে নবী দাবি করে, আর তারা কে বেলায়েত অস্বীকার করে, তো সবাই তো একই। বেলায়েত অস্বীকারীরা নবী দাবি করে না করে কাফের কয়, তারা তো বেলায়েত অস্বীকার করে, অস্বীকারীর নাম না কাফের। তারা নবী উপযুক্ত হয় নাই, তারা দাবি করে, উপযুক্ত দাবি করলে ঠিক হয়ে তারা বলেছে অসার, অসার দাবি তা কথা। তারা নবীর উপযুক্ত হয় নাই, নবীর নবীর নামটা ফলাইল নিলে, নবীর টাকা অলি আল্লাহ হইলে, কিন্তু বেদরা নবীর থাকলে, নবীর বেদ থাকলে, নবীর বেদ লইয়া অলি আল্লাহ নাম চল লইলে, তারা বরাবর নবী নামে নবীর নাম প্রকাশ প্রচার দিছে।
আমার লাইফে যতগুলা অনেক কিছু হয় বা দেখতে হয়।
হুম, নবীরা ওলি না, সব নবীরা ওলি। হুম, কথাটা বুঝি নাই।
অনেক কিছু আছে ধর্ম দিয়ে বিবেক বিবেচনা করে।
ধর্ম তো হইলো গুরুর উপর নির্ভর করে, তুমি কোনটা করবা এটা গুরুর সাথে আগে।
মানে এতদিন তো কোনো কাদিয়ানিরে ঘৃণা করছি, তারপর দেখা যায় ফিলিস্তিন যুদ্ধের ভিতরে দেখা গেল ইসরায়েল তারা তাদের বন্ধ বয়কট করার চিন্তা ভাবনা করছি, এরপর দেখা যায়
মানে শুধু কাদিয়ানিরা অমুসলমান, মানে মুসলমান কিন্তু আর বাকি কার মাদ্রাসাওয়ালারা কোন অর্থে মুসলমান? মাদ্রাসা মক্তবের লিখি শিক্ষিত লোকেরা কোন অর্থে মুসলমান? তারা কারে মান্না চলে? আল্লাহর মনোনীত নির্বাচিত ব্যক্তি আল্লাহর দুনিয়াতে আছে এখন ওলি আল্লাহ, কাগজ বিরোধিতা করে তারা, তারা এই অর্থে কাফের তারা। ওই যারা ওলি আল্লাহর বিরোধী তারা তো কাফের, তারা তো মুসলমান না। মাদ্রাসা কত মাদ্রাসা মক্তব যদি কোনো থাকতো যে মাদ্রাসা আল্লাহর ধর্ম ধার্মিক হইলি, মাদ্রাসা মক্তব কোনো নাই।
এই যে ইসরায়েলের তারা মানব মানবিক।